স্বামী নেই 2 বছর হলো, ভরসা এখন নারীতেই। বলছি ঢাকাই সিনেমার আলোচিত এবং সমালোচিত নায়িকা পরীমনির কথা।
আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে,
পরীমনির সৌন্দর্যে পাগল হয়ে বিয়ে করেছিলেন 5 জন যুবক, ভাগ্যক্রমে টেকেনি একজনও। সর্বশেষ শরীফুল রাজকে নিয়ে কিছুদিন সংসার করলেও স্বামী শরীফুল রাজ পরীর সৌন্দর্যে থিতু হতে পারেননি, কারণ পরীমনি ছিলেন নারী সঙ্গ লিপ্ত। ভালো লাগতো না স্বামীর আদর ভালোবাসা। সে কারণে শরীফুল রাজ পরীমনি থেকে মুখ ফিরিয়ে বাইরে মেয়েদের কাছেই মজে থাকতেন দিনরাত।
আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে।
সম্প্রতি পরীমনি যে কাণ্ড করে বসলো তা নেটিজেনদের বুঝতে বাকি নেই যে পরীমনি যে নারীতে আসক্ত হয়েছে, মানে লেসবিয়ান আর কি। তবে এই নায়িকার যে এত অর্থপতন হবে তা কেউ বিশ্বাস করতে পারেননি।
বাই।
এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে পরীমনি নারীদের বেশি প্রাধান্য দিচ্ছেন। এখানেই শেষ নয়, নিয়মিত পরীমনির বাসায় চলে নারীদের নিয়ে বোতল পার্টির আয়োজন। গার্লস আপ নামে একটি গ্রুপে পরীমনি সদস্য। সেখানে এক নারী অন্য নারীকে আদর্শ সঙ্গী হিসেবেই খুঁজে নেয়। তাই পরীমনি খুঁজে পেল এমন সঙ্গীদের। তবে একটু ব্যতিক্রমও ঘটেছে। কিছুদিন আগে জন্মদিনের কেক কেটে উদযাপন করেছিলেন পরীমনি। আর জন্মদিনের আগত ছেলেদের সাথে ঘষাঘষি দেখে অনেকে ভেবেছিলেন পরীমনি মনে হয় আবারও বিয়ে করতে বসছেন, কিন্তু সত্য হলো এগুলো পরীমনি লোক দেখানো অভিনয়। আবারও বলতে হচ্ছে, পরীমনির স্বামী স্থায়ী না হবার কারণ তার ছেলেদের সঙ্গ ভালো লাগে না, তার মন পড়ে থাকে অন্য নারী সঙ্গ পেতে। পরীমনি এমনকি তার বাসার কাজের বুয়াকেও ছাড়ে না। সে কারণে পরীমনির বাসায় কাজের মেয়েও বেশি দিন স্থায়ী হয় না। এক বিশ্বস্ত সূত্রে জানা যায়, পরীমনির প্রথম পছন্দের নারী ছিল অপু বিশ্বাস। তাকে পেতে অনেক চেষ্টা করেছিল পরীমনি, কিন্তু অপু বিশ্বাস তা চায় না বলে অপু পরীমনির দূরত্ব তৈরি হয়। সর্বশেষ পরীমনি পেয়ে যায় উঠতি দুই যুবতীকে। তারা এখন দিনরাত একই ছাদের নিচে থাকছে বলে জানা যায়। তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, পরীমনি এসব কর্মকাণ্ড কি সমাজে প্রভাব ফেলবে, নাকি পরীমনি সুস্থ ধারায় ফিরে আসবে? তা জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।